দুটো ভুজো খেয়ে রোজা আছি বাপ, আমি তো আর থাকতে পারছি না, ডায়াবেটিস রোগী, আমি আর কিছুই পারছি না, আমার হাত পা সব নেতা ন্যাংলা হয়ে যাচ্ছে, আমি খাবো কি?
সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি কার্পাসডাঙ্গা ইউনিয়নের নতুন পাড়ায়, নতুন পাড়া গ্রামের আশরাফের বাড়িতে। একজন হতদরিদ্র অসহায় মানুষ এই আশরাফ আলী। আপনারা জানেন যে পবিত্র মাহে রমজান মাস, আজকে কিন্তু প্রথম রোজা। আমরা কথা বলেছি আশরাফ আলী এবং তার স্ত্রীর সাথে। তিনি আমাদেরকে কান্না জড়িত কণ্ঠে জানিয়েছেন যে সেহরি তিনি কিন্তু ভাত খেয়ে রোজা রাখতে পারেননি। এই অসহায় মানুষ দুটি শুধুমাত্র একটু মুড়ি, এক গ্লাস পানি খেয়ে কিন্তু রোজা রেখেছে। কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের যে ইফতারের যে ব্যাপক আয়োজন চলে, তাদের বাড়িতে কিন্তু ইফতারের কোনো আয়োজন নেই। তিনি জানিয়েছেন হয়তো একটু পানি, একটু চাল মুখে দিয়েই তাদেরকে ইফতার করতে হবে। আপনারা জানেন যে গত রমজান মাসে তাদের নিয়ে একটি প্রতিবেদন তৈরি হয় এবং সেই প্রতিবেদন দেখে অনেকেই কিন্তু সেই রমজান মাসে তাদের পাশে দাঁড়ান, যার দরুন গত রমজান মাসে তারা একটু সেহরি এবং ইফতার খেয়ে ত্রিশটি রোজা কিন্তু রাখতে পারেন। আপনাদের কাছে আকুল আবেদন, এই অসহায় আশরাফ আলীর পাশে দাঁড়াবেন, যাতে করে অন্তত তারা এই ত্রিশটা রোজা ইফতার এবং সেহরি খেয়ে করতে পারে। অবশ্যই আপনারা আশরাফ আলীর পাশে দাঁড়াবেন।
এখন দুটো নখি রোজা, আমার দুটো কিডনি নষ্ট, ডায়াবেটিস, সন্তান নাড়িঘা, হাই প্রেশার। তা আমার কোনো খাটার মানুষ নাই, তা আমার খুব দুরস্তভাবে দিনটা যায় না। আর বছর আমার পাড়া প্রতিবেশী সবাই করিল, আমার পাশের লোকজন ছিল, আমাকে দিয়েছে, তাই আমি খেয়েছি। আমার ইফতারটাও লোকে দেয় বাবা, তাই আমি খাই, আমার করার কিছু নাই। ভাত পাই তো তরকারি পাই না, তরকারি পাই তো ভাত পাই না, আমার এরকম দুরবস্থা বাবা। তাতে করে আমি খুব দুঃখিত শোনা, যদি আমার পাশে তোমরা দাঁড়াতে পারতে তাহলে আমি বোধহয় এই রমজান মাসটাই খাতে পারতাম। আমরা কিছুই খাতে পাইনি, আমাদের খাওয়ার বেলায় আমাদের মরণ হয়ে যায়। ইফতারটা করবো তা আমার সামনে এখন কিছু নেই শোনা, আমার খুব দুরস্ত কষ্ট। দুজনাই রোজা, দুজনাই রোগা, আমাদের চলার কোনো সমর্থ নেই। না, আমি যে ইফতারটা করবো তা আমার কোনো সমর্থ নেই না। তোমরা যদি আমার দিতেন তাহলে আমি সমর্থটা পাতাম। আমার এখন ইফতার কোনো জোগাড় নেই, আমার এখন চাল আর পানি একটু মুখটাই দিয়ে ইফতারটা খুলবো। আমি এই মাঠে গেলাম, ছাগলের জন্য দুটো বেগুন কুড়ি নিয়ে এলাম, তাতে থেকে এসে আমি এখন আলু দিয়ে চাটা তরকারি দিয়ে আমি এখন রান্না করে আমি এই দুটো বেগুন সেই কুড়ি নিয়ে এলাম, সেটা ছাগলের দিয়েছি, তাতে থেকে একটুখানি বাদ দিয়ে পালাম, তাই নিয়ে আমি এখন দুটো চাওয়া আলু দিয়ে আমি রান্না করে আমি রাতের জন্য জোগাড় করছি শোনো। এছাড়া আমি আর কিছু জোগাড় করতে পারলাম না বাপ। দুটো ভুজো খেয়ে রোজা আছি বাপ, আমি তো আর থাকতে ডায়াবেটিস রুগী, আমি আর কিছুই পারছি না, আমার হাত পা সব নেতা ন্যাংলা হয়ে যাচ্ছে। আমি খাবো কি? আমার খাবারটাও নেই, আমি কোথায় পাবো? তাই আমার কিটা দেবে?
আমি ইফতার করবো এ সময় তো নেই, আর শেষ রাত্রি ভাত খাওয়া, মুড়ি ফুড়ি খেয়ে পানি টানি খেয়ে থাকতে হয়, কী করা যাবে গরিব মানুষ। এই ইফতার করবো সে জোগাড় নেই, ওই পানি মুখে দিয়ে চাল পানি খেয়ে আমি ইফতার করতে হয়, কী করা যাবে।